রাগ হয়ে গেছে।
আচ্ছা, আমি কত চেষ্টা করতেছি।
যখন যেই জিনিসটা থাকে না তখন তার জন্য আক্ষেপ আমাদের অতিরিক্ত থাকে। মনে হয় কি যে ইস, এই জিনিসটা যদি এখন হতো কতই না ভালো হতো। সেরকমটাই আমাদের যখন তীব্র গরমে প্রত্যেকটা মানুষ বাংলাদেশের পুড়ছিল, তখন সবাই বৃষ্টির জন্য এত পরিমাণে আকাঙ্ক্ষা দেখাচ্ছিল। আলহামদুলিল্লাহ সেই স্বস্তির বৃষ্টি আমরা সবাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার কোনো ভাষা নেই আলহামদুলিল্লাহ। যতবার বলবো ততবারই মনে হচ্ছে কম হয়ে যাবে। তবে স্বস্তির বৃষ্টি শেষ হওয়ার পর আবারও কিন্তু দুই তিন দিন ভালোই গরম পড়ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। গতকাল যেহেতু বৃষ্টি হয়েছে, মানে এই ভিডিওটা ছিল দুই তিন দিন আগের করা। যেদিন রাতে বৃষ্টি হয়েছে তার পরের দিন সকালটা এতটাই সুন্দর ছিল, একদম স্নিগ্ধ পরিবেশ দিয়ে সকালের শুরুটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া গত রাতে বলে রেখেছিল যে সে আলু ভাজি দিয়ে পরোটা খাবে। তো স্যার যেহেতু বলেছে আলু ভাজি দিয়ে তো পরোটা খাওয়াতেই হবে, তো আমি সকালবেলা নাস্তার তোড়জোড় শুরু করেছি। সকাল টাইমে আমার কী যে পেরেশানি থাকে, তখন ভিডিও করা, সেই সাথে ভিডিও করে কাজকর্ম করে সবার জন্য নাস্তা তৈরি করে নাস্তা খাওয়ানো, ওই সময়টা আমার কাছে খুবই ঝামেলার একটা সময়। মানে সকাল টাইমটা শেষ হওয়ার পর সেরকম আর কোনো ঝামেলাই থাকে না, তবে সকাল টাইমে প্রচুর ঝামেলা থাকে। আর আমি ভিডিওটা শুরু করি মূলত সকাল থেকে, না হলে আমার কাছে ভিডিও করতে ভালো লাগে না। আমি চাই যে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি কি কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, আজকে যেহেতু পরোটা তৈরি করব, গত রাতে আপনাদের ভাইয়া তেল এনেছিল।
এখন তেলের জারগুলো রিফিল করে নিয়েছি। দুইটা তেলের জার, একটা ছিল সরিষার তেলের আর একটা ছিল সয়াবিন তেলের। এখন দুইটা জারেই আমি সয়াবিন তেল রেখে দিয়েছি, আজকে বাসায় সরিষার তেল নেই। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই আমি চেষ্টা করি প্রতিদিন সকালে, দুপুরে, বিকেলে যখনই হোক এক গ্লাস পানীয় খেতে, যে কোনো কিছুরই হোক, মানে আমার শরীরটা ঠান্ডা রাখার জন্য। তো সকালবেলা আজকে চিয়া সিড আর ইসবগুল তোকমাদানা আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে দুই চা চামচ দিয়ে একটা গ্লাসে পানিতে ভিজিয়ে রেখেছি। তো সেগুলো আমি নাস্তা খাওয়ার আগ মুহূর্তে খেয়ে নেব। সেই সাথে আলু কেটে নিয়েছি, মুরগির মাংস ভিজিয়ে রেখেছি। তো এখন আলু কাটা ধোয়া শেষ, এখন হচ্ছে চুলাতে বসিয়ে দিব। একটা ফ্রাই প্যান বসিয়ে প্রথমে তেলের মধ্যে গোটা মশলা দিয়ে তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে আসার পর আমি এখানে কিউব করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। মুরগির মাংস পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করার পর এখন রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর প্রত্যেকটা গুঁড়া মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়োটা যে কোনো ভাজিতে দিলে খুবই স্বাদ হয় খেতে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আসলে আমি এটা হঠাৎ করে দিয়ে একদিন দেখলাম যে না, ভালোই লাগছে। আর এখন প্রতিদিনই দেখা যায় কি যে কোনো ভাজিতেই দেওয়ার চেষ্টা করি। মাংসগুলোর সাইজটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, এ কারণে আমি ডাল ঘুটনি দিয়ে একটু সফট করে নিচ্ছি যেন মানে আলুর সাথে একদম এটা মিশে যায়। তো এখন যেহেতু মশলাটা মাংসের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে কষানো শেষে আমি আলু কুচিটা দিয়ে দিয়েছি। এখন আলুটা রান্না করে নেয়ার পালা। আজকে যেহেতু সে পরোটা খাবে, তার সাথে সাথে আমরা সবাই পরোটা খাবো। তো মাকে বললাম আমার সাথে একটু হেল্প করতে, কারণ সকালবেলা এত পরিমাণে কাজের চাপ থাকে, বাসি ঘরের কাজকর্ম, সেই সাথে রান্নাবান্নার তোড়জোড় করা, রান্নাবান্নার সব কিছু গুছিয়ে নেওয়া, তারপর এখানে হচ্ছে নাস্তার ব্যবস্থা করা, কিচেনের অগোছালো কাজগুলো গুছিয়ে নেওয়া, পানি ভরা, মোট কথা সকাল টাইমটা এতটাই ব্যস্ততার একটা সময় থাকে, তখন আসলে একা হাতে কাজ করাটা অনেক বেশি মুশকিলের হয়ে যায়। আপনাদের ভাইয়া যখনই নাস্তা করবে তখন আমার দুই মেয়ে আর আমার শ্বশুর একসাথে নাস্তা করে, তো তখন তো সবার জন্য নাস্তা বানাতে একসাথে ভাজতে অনেকটাই ঝামেলা হয়ে যায়। এ কারণে মাকে বললাম, মা আপনি আমার সাথে একটু পরোটা বানাতে সাহায্য করেন আর আমি রান্নাঘরের কাজগুলো একটু করে নিচ্ছি। দেখা যাচ্ছে প্রত্যেকটা পরোটা মাই বানিয়ে ফেলেছে, আমি দুই একটা বানিয়ে আবার রান্নাঘরে দৌড় দিয়েছি, কারণ চুলাতে তো ভাজিটা বসিয়ে রেখেছি। ভাজি মোটামুটি হয়ে গিয়েছে, ভাজিটাকে অন্য চুলায় রেখে তারপর এখন পরোটার জন্য আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে যাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এদিক থেকে পরোটা একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে পরোটাটা খুব মুচমুচে হয় আর লালচে হয়। এরকম লালচে পরোটা খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে আলু ভাজিটাও হয়ে গিয়েছে। আলু ভাজিটা ভীষণ মজার হয়েছে, যেহেতু মুরগির মাংস অ্যাড করেছি। তো এদিক থেকে আপনাদের ভাইয়া খুব তাড়া দিচ্ছিল তাকে নাস্তাটা দিয়ে দেওয়ার জন্য। আমি সবার প্রথমে তাকে ড্রয়িং রুমে নাস্তাটা দিব, আর এখানে হচ্ছে পরোটা ভেজে তারপর প্রথমে ওকে নাস্তাটা দিব, তারপর হচ্ছে আমরা সবাই খাবো। তো এখানে পরোটাটা ভাজতে ভাজতে মনে হচ্ছিল কখন যে পরোটা খাবো, কারণ এত মজার লাগছিল দেখতে। আর হচ্ছে আলু ভাজি দিয়ে পরোটা খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। তো এই তো আলু ভাজির ফাইনাল লুক। এই আলু ভাজি দিয়ে পরোটা খেতে ভীষণ মজার লেগেছিল। তো আপনাদের ভাইয়াকে সবার প্রথমে নাস্তাটা দিয়ে দিয়েছি, সে ড্রয়িং রুমে বসে খাবে, তারপর আমি হচ্ছে আস্তে আস্তে ভেজে ভেজে সবাইকে দিয়ে দিব। আজকের ভিডিওতে আপনাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব। আমার ঘরের নতুন সদস্য, মানে আমার অনেক শখের একটা জিনিস আমি কিনতে পেরেছি এত বছর পর, আলহামদুলিল্লাহ। আর তারই ছোট্ট একটা গল্প একটু পর আপনাদের সাথে শেয়ার করছি। আরও অনেক কাজকর্ম দেখাবো, তবে তার আগে এখানে আমি কিছু সাবানের গুঁড়ো রিফিল করে নিচ্ছি দুইটা জারে। একটা হচ্ছে আমার ওয়াশরুমে থাকে, আরেকটা হচ্ছে আমার কিচেনে থাকে। কিচেনে মাজা ঘষার জন্য, ধোয়া পালার জন্য আমি প্রায় সময় সাবানের গুঁড়োটা ব্যবহার করি। এ কারণে কিচেনে প্রয়োজন মতো একটা সাবানের গুঁড়োর কৌটো রেখে দেই, যেন সময় মতো হাতের কাছে পেয়ে যাই। রান্নাঘরের কাজকর্ম তো সবই শেষ করে নিয়েছি, এখন পুরোটা বাসাকে একটু গুছিয়ে নেব। তবে প্রত্যেকটা রুম গুছানোর আগে আমি আমার ড্রয়িং রুমে এসেছি। ড্রয়িং রুমে সকালে আপনাদের ভাইয়া বাচ্চারা নাস্তা করেছে, সেই সাথে প্রত্যেকটা জিনিস এতটাই ওলটপালট করে ফেলেছে আমার মাথাটাই এখন ঘোরাচ্ছে। মাথা ঘুরিয়ে কোনো লাভ নেই, কারণ কাজকর্মগুলো শেষ করতেই হবে, কারণ আমি তো ঘর গুছানো ছাড়া কোনো কাজেই আগাতে পারি না। তো ড্রয়িং রুমটাকে আগে গুছাবো, তারপর প্রত্যেকটা রুম গুছাবো। আর ড্রয়িং রুমটা আজকে গুছানোর কারণ হচ্ছে ওই যে আপনাদের সাথে আমার শখের একটা জিনিস আজকে শেয়ার করব, আর প্রত্যেকটা জায়গায় একটু ওলট পালট করে সাজাবো। অনেক দিন থেকে একই রকম হয়ে আছে, তো একই রকম জিনিসটা না প্রতিদিন দেখতে আর ভালো লাগছে না, এই কারণে একটু ওলট পালট করে দিব প্রত্যেকটা জায়গা। পাশের কর্নারটাকে চেঞ্জ করব, সেই সাথে ছোট্ট টি টেবিলটাকে সরিয়ে নিয়েছি। আমার বড় একটা ফুলদানি আছে, সেটাকেও সরিয়ে একটু ওলট পালট করে দিয়েছি, তবে সোফাগুলো আর সরাইনি। আমার ড্রয়িং রুমটা এতটাই ছোট, ওলট পালট করে রাখার সেরকম কোনো জায়গা নেই। তারপরে ওই ছোটোখাটো জিনিসগুলোকে একটু এলোমেলো করে সাজিয়ে নিয়েছি।
তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমার শখের একটা জিনিস শেয়ার করব কিছুক্ষণ পর। তবে তার আগে আমি আমার এই রুমটাকে একটু সাজিয়ে নিই। এই কর্নারটাকে একদম জানালার পাশে নিয়ে এসেছি। এখানে আগে ছোট্ট একটা টি টেবিল ছিল, সেখানে আমি অনেক কিছু দিয়ে শোপিস দিয়ে সাজিয়ে রেখেছিলাম। তো এখন এই কর্নারটা এখানে দেওয়ার পর মনে হচ্ছে যে পুরো রুমটা অন্যরকম সৌন্দর্য লাগছে, কারণ কর্নারটা মূলত ওখানেই থাকে। আমি এতদিন ভুল জায়গায় রেখেছিলাম। আর কর্নারের জায়গায় আমি বড় ফুলদানিটা রেখেছি, আর ফুলদানির জায়গায় আমি ছোট টি টেবিলটাকে নতুন করে একটু সাজিয়ে রেখে দেব। ড্রয়িং রুমটাকে সাজাতে সাজাতে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমার বেশ অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি আমার ইউটিউব পেমেন্ট, প্রথম যে পেমেন্টটা পাবো সেটা পাওয়ার পর একটা শখের জিনিস কিনবো। সেই জিনিসটা কি একটু পর আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো, তবে এখন গল্পটা শেয়ার করি। তবে আমি যখন ইউটিউবে কাজ করা শুরু করেছি তখন থেকে আমার এটা একটা টার্গেট ছিল যে আমি আমার শখের এই জিনিসটা কিনবো ইউটিউব পেমেন্টটা প্রথম হাতে পেলে। তবে ইউটিউব পেমেন্ট হাতে পাওয়া মানে হচ্ছে স্বপ্ন আকাশ ছোঁয়া, মানে এতটাই দূরত্ব, এতটাই সময়ের ব্যাপার। প্রথমে অনেক দিন ধৈর্য ধরেছিলাম যে না ইনশাল্লাহ হবে কোনো একদিন, তবে এখন দেখতে দেখতে দেখলাম যে বছরের পর বছর কেটে গেলেও আমার সেই স্বপ্নটা আর পূরণ হচ্ছে না। তো সেটা আপনাদের ভাইয়াকে দিয়ে বাস্তবায়ন করলাম স্বপ্নটা, আলহামদুলিল্লাহ। একটু পর আপনাদের সাথে শেয়ার করব আমার সেই অনেক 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 পছন্দের, অনেক শখের একটা জিনিস আজকে আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে। গতকাল রাতে আমি এই জিনিসটা কিনে এনেছি আর সাথে সাথেই সেট করে নিয়েছি। দেখতে তো ভীষণ ভালো লাগছে আর মনটাও খুব শান্তি লাগছিল। এই কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণটাই হচ্ছে এটা, কি কিনবো, কি কিনলে ভালো হয়, কোন কোম্পানি কিনবো, এগুলো নিয়ে সব সময় ঘোরাঘুরি করেছি, দেখেছি। এ কারণেই হচ্ছে আমি সেরকমভাবে ভিডিওতে আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার সেই ভালো লাগার আর ভালোবাসার ওই জিনিসটা যেটা আমি বেশ অনেক দিন থেকে কেনার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি একটা টিভি কিনে এনেছি গতকাল রাতে। আর আজকে আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতে পেরে আমার কতই না ভালো লাগছে। যখন এই টিভিটা বাসায় এনে তারপর সেট করেছি, আমার কাছে মানে রীতিমতো চোখে পানি চলে এসেছে, কারণ এটা অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার যে আমি একটা টিভি কিনবো আর এই ড্রয়িং রুমে আমি একটা টিভি লাগাবো। আর সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে টিভিতে যখন আমি আমার চ্যানেলের একটা ভিডিও ছাড়ি তখন আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর টিভিটা আমি একদম গুগল টিভি কিনেছি, যার কারণে ভয়েস দিয়েই সব কিছু আনা যায়। মানে যে কোনো জায়গায় আমি যদি যে কোনো চ্যানেল দেখতে চাই, আমি শুধু টিভির সামনে গিয়ে ভয়েসটা দিলেই হবে।
আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন আমি কিন্তু টিভির সামনে গিয়ে ভয়েসটা দিয়েছি, সাথে সাথে আমার চ্যানেলটা চলে এসেছে। আর আমি হচ্ছে আমার কিচেন ট্যুরের ভিডিওটা বেশ অনেকক্ষণ ছেড়ে রেখেছি। আমার কাছে না খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। নিজের বাসায় নিজের বড় একটা টিভিতে নিজের চ্যানেলের একটা ভিডিও দেখা মানে অনেক অন্যরকম একটা বিষয়। আপনাদের কাছে হয়তো বা ভালো লাগতে নাও পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা পাওয়া আর বড় একটা ভালো লাগে। তো আমার আজকের এই টিভিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে সেটাও জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার করব অথবা ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। টিভিটা যদিও ক্যামেরাতে সেরকম ফুটিয়ে তুলতে পারিনি, বেশ অনেকটা বড় লাগছে না, তবে আলহামদুলিল্লাহ মানে যখন আমি লাগিয়েছি আমার ওয়ালটা দেখাই যাচ্ছিল না, বেশ অনেকটাই বড়। তবে এই যে আমি যে ভিডিও করছি মনে হচ্ছে একদম ছোট্ট একটা টিভি, তবে আসলে কিন্তু তা না, এটা পঞ্চাশ ইঞ্চির বড় একটা টিভি। আনন্দে কত কিছুই না বলে ফেলেছি আপনাদের সাথে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমার পছন্দের জিনিসটা তো আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, এটাই ভালো লাগছে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন যে যার স্থান থেকে। আল্লাহ হাফেজ।